Welcome to Sisan, Sisan একাডেমিতে স্বাগত। আজকে আমরা target W B P K P W B P S C reasoning সিরিজের ক্লাস নাম্বার ফিফটি ফোর শুরু করব। তার আগে আমি তোমাদেরকে কয়েকটা কথা বলতে চাই। দেখো, এই চ্যানেলে হচ্ছে গিয়ে তোমরা মেনলি বেশি কিছু কথা পাবে না, জাস্ট আমি প্রথমে দু একটা কথা বলি যে কোনো ক্লাসের আগে, তারপর হচ্ছে পুরো ক্লাসটা অনলি ফর ক্লাসই থাকে, ঠিক আছে? সেখানে বিশেষ কিছু গাল গল্প থাকে না, বা হচ্ছে গিয়ে পেড ব্যাচ বা ইত্যাদি ইত্যাদির প্রচার থাকে না। সেই জন্য বলবো যারা সিরিয়াস ক্যান্ডিডেট, রেগুলার বেসিসে প্র্যাকটিস করতে চাও ম্যাথ gi, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা তোমরা ফলো করো, ঠিক আছে? হয়তো অনেকে দেখবে সাবস্ক্রাইব করো, দুদিন পরে আবার আনসাবস্ক্রাইব করে দাও, কারণ কি যে বারবার নোটিফিকেশান দেয়। কিন্তু এই নোটিফিকেশান যাওয়ার অর্থ হচ্ছে গিয়ে তোমাকে বলা হচ্ছে যে তুমি প্র্যাকটিস করো, আর কিছুই না, ঠিক আছে? অনেক কিছু কথা বললাম, যাই হোক আজকের তোমরা ক্লাসটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, আমি যদি বলছি কিন্তু, ঠিক আছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আদারওয়াইজ not. তোমার ভালো লাগে না তুমি সাবস্ক্রাইব করবে না, ঠিক আছে? ওকে, চলো let's start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে,
বলেছে যদি ব্রাদারকে লেখা হয় দিস, তাহলে কাজিনকে লেখা হবে কি? একটু খেয়াল করো, ব্রাদার প্রথমে আছে বি, বি থেকে দেখো প্রথম লেটারটা ইয়ে হয়েছে, ঠিক আছে, মানে কি এক কমে গেছে। তারপরে আরও একটু চেক করে শেষেরটা আর, মানে আর, আর থেকে দেখো কিউ হয়েছে, তাহলে সেও এক কমে গেছে। তাহলে সেইভাবে তুমি আরও একটু চেক করে নাও কনফার্ম হওয়ার জন্য, ধরো টি, হ্যাঁ মানে ফোর্থ, ফোর্থ লেটারটা এক দুই তিন চার এস হয়ে গেছে, টি থেকে এস সব মাইনাস ওয়ান হয়েছে, তাহলে ওকে, তাহলে কাজিন থেকেও তোমার কী হবে সেটা বের করে নাও, সবগুলো মাইনাস ওয়ান করে বসিয়ে দাও। তাহলে প্রথমে সি আছে, সি থেকে মাইনাস ওয়ান মানে বি হবে, প্রথম লেটারটা বি হবে, তাহলে অপশান এ আর হচ্ছে গিয়ে ডি এলিমিনেট হয়ে গেল, পড়ে থাকলো বি আর সি। এবার দেখো বির শেষে হচ্ছে গিয়ে এম আছে, তাহলে তোমার এখানে শেষে এন, এন থেকে কি হবে এক কমবে মানে এম হবে, শেষে এম মানে হচ্ছে অপশান বি হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার টু কী বলেছে, নিচের ক্ষেত্রে নিচের চিত্রের মধ্যে কয়েকটি বর্গক্ষেত্র আছে, ঠিক আছে। এইখানে দেখো টোটাল কতগুলো বর্গক্ষেত্র আছে, মানে এই রকম যদি ফিগার হয়, দেখো এই যে এই ফিগারটা এইরকম করে কোনাকুনি যে ফিগার আছে সেইখানে দেখো তোমার কটা হচ্ছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা, ওকে, আর এই দুটো, এইটা একটা ছটা আর এইটা একটা সাতটা, ওকে, টোটাল সাতটা বর্গক্ষেত্র আছে, মানে অপশান এ অ্যান্সার।
এরপরে আসি কোশ্চেন নাম্বার থ্রি, কি বলেছে? ত্রিভুজ শিক্ষকদের, বর্গক্ষেত্র বিবাহিত ব্যক্তিদের, বৃত্ত যৌথ পরিবারের সদস্যদের নির্দেশ করলে নিচের চিত্র থেকে কোনটি যৌথ পরিবারে বিবাহিত ব্যক্তিদের বোঝাবে কিন্তু শিক্ষকদের নির্দেশ করবে না? মানে কি ত্রিভুজের মধ্যে থাকবে না, কিন্তু সার্কেল আর হচ্ছে গিয়ে চতুর্ভুজের মধ্যে থাকবে। ওকে, সার্কেল আর বর্গক্ষেত্রের মধ্যে থাকবে, ঠিক আছে। তাহলে সার্কেল আর বর্গক্ষেত্র যেটা ত্রিভুজের মধ্যে নেই সেটা হচ্ছে কি ডি, ঠিক আছে, ডি মানে এখানে অপশান সি হবে অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার ফোর, বলেছে বি এর মাতা এ, তাহলে বুঝতেই পারছো এটা ব্লাড রিলেশনের প্রবলেম, তোমাকে ফ্যামিলি ট্রি ড্র করতে হবে। ফ্যামিলি ট্রি ড্র করার ক্ষেত্রে তোমরা আমরা কি সাইন ইউজ করব? প্লাস উইথিন ফার্স্ট ব্র্যাকেট, এটা হচ্ছে গিয়ে মেল, আর মাইনাস উইদিন ফার্স্ট ব্র্যাকেট সেটা হচ্ছে গিয়ে ফিমেল, আর হচ্ছে গিয়ে হাজব্যান্ড ওয়াইফ মানে কাপল, সেটা হচ্ছে প্লাস উইদিন সার্কেল, এটাকে কাপল সাইন দিয়ে আমরা ডিনোট করবো। ওকে, এবার দেখো আর আপার জেনারেশনটা উপরে লিখবো, লোয়ার জেনারেশনটা নিচে নিচে লিখবো, এই হচ্ছে কনসেপ্ট। তাহলে বির মাতা হচ্ছে এ, তাহলে এ উপরে গেল, এ হচ্ছে গিয়ে ফিমেল, আর তার মাতা কার মাতা না বি এর, বি নিচে হলো। তারপরে কি বলেছে ই এর ভাই ডি, আচ্ছা এরপরে আমরা এইটা ছেড়ে দিলাম। তারপরে বি এর কন্যা আবার ই, বি এর আবার কন্যা বলেছে ই, ঠিক আছে। আচ্ছা মানে আমি কানেক্টেড যেখানে পাবো যে লাইনটা সেইটা পরপর পরপর করে যাব, ঠিক আছে। তাহলে আমাদের এইটা হলো, তারপরে এইটুকু হলো, আবার এর ছেলে হচ্ছে সি, আচ্ছা এর ছেলে সি, তাহলে কি বি এর ভাই বা বোন যে হোক একজন হবে, ঠিক আছে। বিকে আমরা মেল না ফিমেল তো জানি না, সি কিন্তু ভাই, ঠিক আছে, তাহলে সিটা আমরা প্লাস দিয়ে দিলাম। এক্ষেত্রে ডি এর মাতামহকে, আচ্ছা তার আগে আমাদের এইখানে থেকে যাচ্ছে দেখো ই এর ভাই ডি, ই এর আবার ভাই হচ্ছে গিয়ে ডি, ওকে, এ হচ্ছে গিয়ে প্লাস। এবারে কি চেয়েছে দেখো, এক্ষেত্রে ডি এর মাতামহকে, দেখো ডি এর মাতামহ, মাতামহ মানে হচ্ছে গিয়ে দেখো তাহলে ডি এর নিশ্চয়ই এ হচ্ছে বাবা, বাবার হচ্ছে গিয়ে হ্যাঁ পিতামহ মাতামহ মানে বাবার মা, বাবার মা হচ্ছে এ হবে অ্যান্সার এখানে, তাহলে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার ফাইভ, দেখো ডাইসের প্রবলেম, হুম বলছে দুইয়ের বিপরীতে কোনটি আসবে। আচ্ছা দুটো ডাইসের মধ্যে কটা নাম্বার কমন দেখো, একটাই কমন মানে থ্রি কমন, তাহলে আমরা কি করব না ক্লকওয়াইজ মেথড অ্যাপ্লাই করব, ঠিক আছে। থ্রি থেকে স্টার্ট করে আমরা এই ক্লকওয়াইজ পরপর নাম্বারগুলো লিখবো, এখানেও থ্রি থেকে স্টার্ট করে পরপর ক্লকওয়াইজ নাম্বারগুলো পরপর লিখবো। তাহলে প্রথমটার ক্ষেত্রে থ্রি ফোর ফাইভ, তারপরটার ক্ষেত্রে three C three one six, ঠিক আছে। এবারে তোমার পাঁচের অপোজিটে ছয় হবে, চারের অপোজিটে এক হবে, চেয়েছে কি দুইয়ের অপোজিটে, তাহলে তিন পড়ে থাকলো। তাহলে আমাদের এক থেকে ছয় পর্যন্ত হচ্ছে ডাইসের নাম্বার থাকে, তাহলে তিনের অপোজিটে কী হবে, বাকি পড়ে থাকছে দুই, তাহলে তিনের অপোজিটে কী হবে দুই, তাহলে দুইয়ের অপোজিটে চেয়েছিল তিন, মানে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার সিক্স এ আর সিক্স বি, মানে হচ্ছে কি শূন্যস্থান পূরণ করো লেটার সিরিজ, ঠিক আছে। কতগুলো আছে উইথ কাউন্ট গ্যাপ কাউন্ট করো, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, আঠারোটা। তুমি একটু খেয়াল করো তিনটে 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 করে আছে, তাহলে তোমরা তিনটে তিনটে করে যদি একটা গ্রুপে ভেঙে নিই দেখো, তাহলে এইরকম করে যদি আমরা তিনটে গ্রুপে ভেঙে নিই তাহলে বুঝতেই পারছো খুব ইজি। হ্যাঁ, তিনটে এ, তিনটে বি, তিনটে সি, তিনটে এ, তিনটে বি, তিনটে সি, ঠিক আছে। তাহলে A C B C, A C B C কোন অপশানে আছে? এ সি বি সি মানে অপশান ডি হবে অ্যান্সার প্রথমটা। দ্বিতীয়টার কি ক্ষেত্রে কতগুলো আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ। আচ্ছা, এটাও সেই তিনের মাল্টিপল, তুমি তিনটে তিনটে করে ভেঙে দিতে পারো বা ছটা ছটা করে ভাঙতে পারো, ঠিক আছে। আমরা একটু বড় বড় করে ভাঙছি, এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা ছটায় ছটা গ্রুপে ভেঙে দিচ্ছি, তিন তিন ছয় ছয়। এবারে দেখো একটু খেয়াল করো, হুম এইখানে অনেকগুলো লেটার দেওয়া আছে, A B C C B. আচ্ছা, আমরা যদি A B C A B C C B তারপরে শেষে এ, আমরা সেই A B C A B C C B A, দেখো মিলে যাচ্ছে, A B C C B A, A B C C B A, ব্যাস। তাহলে আমাদের কি হলো সি এ, তাহলে এখানে সিমিলার গ্রুপ ফর্ম করে গেল, C A B A C, C A B A C, C A B A C, মানে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার সেভেন বলেছে নিচের শব্দগুলির ডান পাশে একটি অক্ষর বসিয়ে অর্থযুক্ত শব্দ তৈরি করুন। দেখো পি এ আর মানে শেষে একটা সেম লেটার, মানে সবগুলোর ক্ষেত্রে সেম লেটার বসাতে হবে। তাহলে চারটে অপশানের মধ্যে কোনটা বসালে দেখো সবগুলো মিনিংফুল শব্দ হবে আর কি। P A R K park হলে M A R K mark, C R K কার্ক না হবে না। টি যদি বসাই P R T M A R T C R T, হ্যাঁ এইটা হয়ে যাবে, তাহলে অপশান বি হবে অ্যান্সার। ওকে, এরপরে আসছে কোশ্চেন নাম্বার এইট, কী বলছে দেখো, P Q R S carrom খেলছে, P Q R S কিউ, আচ্ছা পি আর এবং এস কিউ পরস্পরের পার্টনার। তাহলে তোমাকে এরকম চারটে এ করো, মানে ক্যারাম খেলছে, এইটা হচ্ছে কি ধরো ক্যারাম বোর্ড। এবার বলেছে পি আর আর এস কিউ হচ্ছে পরস্পর পার্টনার, হ্যাঁ মানে পি এর অপোজিটে তোমার আর হবে আর এস এর অপোজিটে কিউ হবে। এবার এস আর এর ডান দিকে বসেছে, ধরো আরকে তুমি এখানে লিখে দাও, আরকে বসিয়ে দিলে, তাহলে এস হচ্ছে আর এর ডান দিকে, তাহলে আর এর ডান দিক কোন দিকে হবে? আর এর ডান দিকে দেখো তোমার সবাই তো সেন্টারের দিকে মুখ করে থাকবে, তাহলে আর এর ডান দিক হবে এখানে, ঠিক আছে? তাহলে আর এর ডান দিকে এস বসেছে, আর আর পশ্চিমমুখী, আচ্ছা তাহলে আর পশ্চিমমুখী বলেছে, তাহলে এখানে আমাকে তোমাকে ডিরেকশানটাও লিখতে হবে। হুম, তাহলে এখানে আমরা সবসময় উপরের দিকটা নর্থ ধরি, নিচের দিকটা সাউথ, আর তোমার ডান হাত যেদিকে সেদিকে হচ্ছে ইস্ট, তাহলে এদিকে হচ্ছে ওয়েস্ট। যেহেতু আর হচ্ছে পশ্চিমমুখী বলেছে, তাহলে আরকে এইখানে বসাতে হবে, তাহলে আর পশ্চিম দিকে মুখ করলো। এবার আর এর ডান দিকে, আর এর ডান দিকে এস হবে, তাহলে তোমার এসটা এইখানে হবে, এস, হ্যাঁ এস এইখানে হবে না। হুম, এবার বলছে আর পশ্চিমমুখী, এবার তারপরে বলেছিল দেখো এইখানে পি আর আর এস কিউ পার্টনার, তাহলে এস এর অপোজিটে এখানে কিউ হবে আর আর এর অপোজিটে পি হবে, ঠিক আছে। তাহলে চেয়েছে কি না কিউ কোন দিকে মুখ করে আছে, দেখো কিউ হচ্ছে গিয়ে তোমার নর্থের দিকে মুখ করে আছে, মানে উত্তর, মানে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে আসছি কোশ্চেন নাম্বার নাইন, বলেছে একটি শ্রেণীতে চল্লিশ জন ছাত্রের মধ্যে উপরের দিক থেকে সমীরের স্থান হচ্ছে দশম হলে নিচের দিক থেকে সমীরের স্থান কত? ঠিক আছে, জাস্ট কিছুই নেই, হ্যাঁ টোটাল, হুম টোটাল কতজন সেখান, সরি টোটাল হচ্ছে চল্লিশ জন, মাইনাস হচ্ছে কি টেন উপরের দিক থেকে র্যাঙ্ক, ঠিক আছে, প্লাস ওয়ান করে দাও, যা হবে সেটাই অ্যান্সার। চল্লিশ থেকে দশ মানে হচ্ছে কি তিরিশ প্লাস এক, নিচের দিক থেকে তার র্যাঙ্ক একত্রিশ, মানে অপশান বি অ্যান্সার। ওকে, মানে ফর্মুলাটা হচ্ছে কি কি না total, T O T L, total equal to top plus bottom, মনে রাখো B O double T O M, bottom minus one, ব্যাস। এই ফর্মুলা থেকে তিনটের মধ্যে দুটো দেওয়া থাকবে, একটা বের করতে হবে। দেখো এখানে তোমার কি দেওয়া ছিল, তোমার বটমটা চেয়েছে, ঠিক আছে, টপটা দেওয়া আছে, তাহলে এইটা হচ্ছে গিয়ে তোমার চল্লিশ ইকুয়াল টু দশ প্লাস হচ্ছে গিয়ে বটম বের করতে হবে মাইনাস ওয়ান, তাহলে চল্লিশ মাইনাস দশ প্লাস ওয়ান, তাই করেছিলাম আমরা দেখো। ওকে, এরপরে আসছি কোশ্চেন নাম্বার টেন, বলেছে মহাশ্বেতা শুভ্রার থেকে লম্বা, তাহলে তুমি এই গ্রেটার দেন লেস দেন এইভাবে করে যাও, ঠিক আছে। তাহলে মহাশ্বেতা হচ্ছে গিয়ে শুভ্রার থেকে লম্বা, তাহলে গ্রেটার দেন শুভ্রা। আবার অমৃতা মহাশ্বেতার থেকে লম্বা, তাহলে অমৃতা মহাশ্বেতার থেকে লম্বা।
আবার রমা অমৃতার চেয়ে লম্বা, আচ্ছা রমা হচ্ছে গিয়ে অমৃতা এ হ্যাঁ অমৃতার চেয়ে লম্বা, পূর্ণিমা সব থেকে লম্বা, ঠিক আছে, তাহলে পূর্ণিমা হচ্ছে গিয়ে সবার সামনে থাকবে। এবার বলেছে যদি তারা উচ্চতা অনুসারে দাঁড়ায় কে মাঝখানে থাকবে, তাহলে মাঝখানে কে হচ্ছে এ, এ মানে হচ্ছে গিয়ে আমাদের কি অমৃতা, মানে অপশান ডি অ্যান্সার। ওকে।